আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম মধুমঞ্জুরি নিয়ে। যেহেতু মধুমঞ্জুরি এবং মাধবীলতার তুলনামূলক আলোচনা করেছিলাম, সুতরাং আপনারা বলেছিলেন আমি যেন সচিত্র একটা ভিডিও দেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলা সবই হচ্ছে মাধবীলতার seed pot, propeller shape seed pot। ফুলের সময় শেষ হয়ে গেছে, তবে আমি ফুলের একটা সংগৃহীত ছবি থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাধবীলতা ফুল, আর এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে মধুমঞ্জুরি লতা। এই যে ছবিটা দেখছেন, এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় Combretum indicum। আর মাধবীলতা যা দেখছেন আপনারা ছবিটা এখন ফুলের, এটাকে বলা হয় Hiptage benghalensis। দুটা ফুল সম্পূর্ণ আলাদা। মাধবীলতা আমাদের নিজস্ব ফুল। মাধবীলতা খুব অল্প সময়ের জন্য ফুটে বলে কবিগুরু লিখেছিলেন, মাধবী হঠাৎ কোথা হতে এলো ফাগুন দিনের স্রোতে, এসে হেসেই বলে যাই যাই যাই। আপনারা নিশ্চয়ই আজকে এই দুইটা ফুলের পার্থক্যটা বুঝতে পেরেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় মধুমঞ্জুরি, আর এখন এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাধবীলতা।